আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠান। সম্মানিত ভাই বোনেরা, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কোরআন হাদীসের আলোকে ইফতার প্রসঙ্গ। মাহে Ramadan এমন একটি মাস যে মাসটার নাম শুধুমাত্র কোরআন শরীফে আল্লাহ পাক উল্লেখ করেছেন, আর বাকি 11 মাসের কথা আল্লাহ বলেননি। শুধু Ramadan মাসের নামটা কোরআন শরীফে এইভাবে বলছেন। সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজে কোরআন শরীফের সপ্তম পৃষ্ঠার শুরু, শাহরু Ramadan, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। Ramadan তো সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। এটা হলো আল্লাহ কথা, যেই নামটা উল্লেখ করে এটা সহজেই বুঝে আসে যে Ramadan মাসটা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ, কতটা ফজিলতপূর্ণ। এরপরে আসুন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো একবার শাবান মাসের শেষ দিন, রমাদানের আগের দিন, তিনি সাহাবা কেরামদের উদ্দেশ্যে একটা চমৎকার জ্ঞান গর্ভ একটা আলোচনা রেখেছিলেন। শুরুতেই বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, মহান মাস আসছে, মহান মাস, ও শাহরুন মুবারক, এটা বরকতময় মাস। দেখুন কেমন বরকতময়। এখানে একটুখানি বলি, রমাদানের মাস, এই Ramadan মাসের প্রথম রাত যখন চলে আসে, জান্নাতের তলদেশ দিয়ে একটি বাতাস প্রবাহিত হতে থাকে, যে বাতাসের প্রভাবে জান্নাতের সেই পত্রপল্লব, ডালপালা, জান্নাতের দরজার কড়া হেলতে থাকে। এর মধ্য দিয়ে এমন একটি চমৎকার, এমন একটি সুন্দর আওয়াজ সৃষ্টি হয়, মা সামিআহু সামিউন কাত্তু, যে আওয়াজটা, এত সুন্দর আওয়াজটা কোনো শ্রোতা কখনো শুনেনি। এক পর্যায়ে জান্নাতের সেই অনিন্দ সুন্দরী ডাগর চক্ষু বিশিষ্ট হুর এসে জান্নাতের মিডিলে দাঁড়িয়ে বলতে থাকে, এমন কোন আল্লাহর প্রিয় বান্দা আছে কি যে আমাদেরকে বিয়ে করার জন্য আল্লাহর কাছে আবেদন করবে? তারপরে জান্নাতের যে দারোগা রিদওয়ানের কাছে প্রশ্ন করে যে এরা কোন রাত, তখন জবাব দেওয়া হয় রমাদানের প্রথম রাত। এটা হলো রমাদানের একটি বিশেষ দিক, ফজিলতের দিক, মাহাত্মের দিক, যে মহান, এটা আল্লাহ রসুল যে বলেছেন সেটা একটু স্পর্শ করার জন্য এই কথাটা নিয়ে আসছে। আর কেমন বরকতময় দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ Ramadan, যখন Ramadan মাস চলে আসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লিকাত আবওয়াবুল জান্নাহ ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। কেন? যাতে মানুষ তার প্রিয় বান্দা বান্দিগণ আমল করতে পারে, জান্নাতের নৈকট্য, জান্নাতের কাছাকাছি হতে পারে। অসফিয়াত শায়াতিন, দুষ্ট জিনদেরকে শৃঙ্খলিত করে জাহান্নাম সমুদ্রে নিক্ষেপ করে দেওয়া হয়। এতে দেখেন যাতে ওই আমল করা তার জন্য সহজ হয়ে যায়। এরপরে কত বরকতময়, আমি একটু একটু করে বলছি। রাসূল ইসলাম বলেছেন, কুল্লু আমালি বানি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 দুআফ। আদম সন্তান প্রতিটা আমল সব বাড়াতে বাড়াতে 100 200 করে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, না না না, ইল্লা সাওম, রোজা ছাড়া, ইন্নাহু লি, এই রোজা আমার জন্য, ওয়া আনা আজসি বি, রোজার পুরস্কার আমি দিব। অন্য পুরস্কার কি আল্লাহ দেবেন? না না না, রোজা নামাজের পুরস্কার ফেরেশতারা দিয়ে থাকবেন, এই যাকাতের পুরস্কার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন তোমরা দিয়ে দাও। এভাবে করে অন্যান্য ইবাদতের পুরস্কারটা, সওয়াবটা, প্রতিদানটা ফেরেশতারা দিবেন। শুধুমাত্র রোজার ক্ষেত্রে ব্যতিক্রম, আল্লাহ বলছেন আমি দিব। আল্লাহকে মালিক, উনি যখন দিবেন তখন তো মালিক মালিকের মতো করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে কেন? দুটো কারণ, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, রোজার পুরস্কার এত বেশি কেন? যেহেতু রোজাদার ব্যক্তি আল্লাহর জন্যে কি করেন, তার সেই পানাহার থেকে বিরত থাকেন এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রবৃত্তি, মন তো অনেক কিছুই চাচ্ছে, মন অনেক কিছুই বলবে, কিন্তু আল্লাহ তা চান না, রাসূল ইসলাম সেটা পছন্দ করেন না। সেই আল্লাহ রসুলের জন্য প্রবৃত্তিকে থেকে নিজেকে মুক্ত করা, এটা চারটেখানি কথা না। এই পানাহার থেকে বিরত থাকা এবং প্রবৃত্তি থেকে নিজেকে মুক্ত করার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার প্রতিদান নিজে হাতে দিবেন। এরপর Ramadan মাসে আছে শ্রেষ্ঠ রাত, হাজার মাসের চেয়ে উত্তম সেই লাইলাতুল কদর। তারপর এমনটা বরকতময় যে মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। এই Ramadan মাসে যদি কেউ একটা নেক আমল, ভালো কাজ যদি করে থাকে, তাহলে অন্য সময় একটা ফরজের সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন। ওমান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়া। আর যদি একটা ফরজ ইবাদত, একটা ফরজ হুকুম যদি পালন করে Ramadan মাসে, তাহলে এই একটা ফরজের সমান, একটা ফরজ শুধু ফরজ হিসেবে সওয়াব দেওয়া হবে না, 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ।
সুতরাং এত মহান মাস, এত বরকতময় মাস, সেই মাসের একটা অন্যতম ইবাদত যেটা সহজ, একটু শুধু সদিচ্ছা যদি থাকে, একটু যদি আমার একটু পরিকল্পনা, আগ্রহ, উদ্যোগ যদি থেকে থাকে, তা আমি বিশাল সওয়াব অর্জন করতে পারি। সেটা কি? ইফতার। যেটা শুরুতে বলেছিলাম, সেই কথা রাসূল আসলাম বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। কেউ যদি Ramadan মাসে এই রোজাদার ব্যক্তিকে যদি ইফতারি করায়, তাহলে দুটো বিশাল বড় সুসংবাদ রাসূল আসলাম শোনাচ্ছেন। নাম্বার 1 হচ্ছে যে রোজাদারকে ইফতার করার বদৌলতে তার গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত চেষ্টা কেন করা? গুনাহ মাফ চাওয়াই তো। আর আল্লাহর কাছে বড় চাওয়াই হলো গুনাহ ক্ষমা চাওয়া, আল্লাহর কাছ থেকে বড় পাওয়াই হলো ক্ষমা পাওয়া। সুবহানাল্লাহ। সেটাই হচ্ছে কিসের কারণে? রোজাদারকে ইফতার করানোর কারণে। নাম্বার 1। নাম্বার 2 বড় পুরস্কার হচ্ছে ওয়া ইতকা রাকাবাতি মিনান নার, এই ইফতার করানোর বদৌলতে তার জাহান্নাম থেকে মুক্তির উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সুসংবাদ, বড় প্রাপ্তি, পুরস্কার আর কি হতে পারে? আমাদের এত কষ্ট, এত ত্যাগ, হারাম থেকে বেঁচে থাকা, দুনিয়া চলছে পাপ আর পাপ, এখান থেকে নিজেকে মুক্ত করা, মুক্ত করে চলা, উদ্দেশ্য একটাই, গুনাহ মাফ হওয়া, জাহান্নাম থেকে মুক্ত হওয়া। সেটাই হয়ে যাচ্ছে ছোট্ট একটা আমল। আপনি যদি উদ্যোগ গ্রহণ করি রোজাদারকে ইফতার করানো, এতটুকু শোনার পরে ভাবার কোনো কারণ নেই যে রোজাদারকে ইফতার করালেও রোজাদারের সওয়াব কমা হবে। না না, রাসূল বলছে ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরি শাই, তার সওয়াব কোনো অংশ বিন্দুমাত্র হ্রাস করা হবে না। সুবহানাল্লাহ। এই বিশাল সওয়াব শুনে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সবার তো সামর্থ্য নেই, গরিব ছিলেন, আর্থিক অবস্থা ভালো ছিল না। তারা প্রশ্ন করলেন, আমাদের তো সবার তো সামর্থ্য নেই, আমরা কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দিলেন, কত সহজ করে দিয়ে দিলেন যে ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবান আও তামরা আও শুরবাতিন মিন মা। কেউ যদি ওই রোজাদারকে যদি এক ঢোক দুধ দিয়ে যদি ইফতারি করায়, অথবা একটা খেজুর দিয়ে, অথবা একটুখানি পানি বা শরবত দিয়ে করায়, নিয়ত যদি থাকে, ইখলাস যদি থাকে আল্লাহর জন্য, তাহলে এই সামান্য ইবাদতের বদৌলতেও তার গুনাহ মাফ হবে, জাহান্নাম থেকে মুক্তির উসিলা হয়ে যাবে। দেখুন, ইফতার করার সম্পর্কে, ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল আরো বলেছেন, ওয়ামান আশবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউদি শারবা সাকাহুল্লাহু মিন হাউদি শুরবা লা ইয়াজমা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। কেউ যদি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়ায়, তাহলে আল্লাহ তাআলা আমার হাউজে কাউসার থেকে, হাউস থেকে তাকে এমন পানি পান করাবেন, জান্নাতে প্রবেশ করা না পর্যন্ত সে আর পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। কত চমৎকার, কত সুন্দর ব্যবস্থা। একজন মানুষ সারাদিন রোজা রাখলো, সারাদিন রোজা রাখলো, আর সন্ধ্যাবেলায় সে ইফতারের সময় অন্যকে ইফতার করালো, তাহলে সে ওই রোজাদারের সমান সওয়াব পেয়ে গেল, পাশাপাশি গুনাহ মাফ হলো, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো, আমরা তো রোজা রাখবোই ইনশাআল্লাহ, অন্যকে রোজা রাখার জন্য আসুন না আমরা একটু পারি না একটু বাজেট নির্ধারণ করা, কত খাতে কত ভাবে পয়সা খরচ হয়ে যায় এই বিশাল সওয়াব অর্জন করার জন্য। আজকের এই কথা উদ্বুদ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে, হয়তো জীবনের Ramadan এটা আর নাও পেতে পারে, এটাই জীবনের শেষ Ramadan হতে পারে। আমরা একটা বাজেট রাখি, আমরা ইফতার করাবো, যার যতটুকু সামর্থ্য হয় আমরা বাসায় ডেকে মসজিদে দিয়ে আসার মাধ্যমে অথবা যেভাবেই পারি আমরা করবো ইনশাআল্লাহ, করবো তো সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ তৌফিক দান করুন। এটা নেক কাজ, এক্ষেত্রে প্রতিযোগিতা করা উচিত। রাসূল ইসলাম বলেছেন বাদিরু বিল আমালি সালিহা, নেক কাজে বেশি বেশি প্রতিযোগিতা করো। এই ক্ষেত্রে প্রতিযোগিতা হবে না তো কিসের ক্ষেত্রে হবে বলুন? সাহাবা কেরাম তো এইগুলোর ক্ষেত্রে প্রতিযোগিতা করতেন। তারপরে কোরআন শরীফে আল্লাহ তাআলাও বলেছেন সূরা মুতাফফিফুন, সূরা মুতাফফিফিন, সেই 30তম পারা জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে, আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে বললেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, প্রতিযোগীদের উচিত এই ক্ষেত্রে প্রতিযোগিতা করা। সুতরাং আসুন না আমরা পিছনে যা হওয়ার হয়েছে, আমরা এই Ramadan আল্লাহ যা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, হার্টবিট চালু আছে, স্পন্দন চালু আছে, এক কথা আল্লাহ পাক এখনো জীবিত রেখেছেন, আমরা জান্নাত পাওয়ার আশায়, গুনাহ মাফ হবে এই আশায়, জাহান্নাম থেকে মুক্তি হবে এই আশায় আমরা অন্যকে ইফতার করাবো ইনশাআল্লাহ। এরপরে সম্মানিত ভাই বোনেরা, আমরা ইফতারি করব কখন? এই ব্যাপারে হাদিসে কি আসছে? হ্যাঁ, রাসূল আসলাম বলেছেন যে ইফতারি তাড়াতাড়ি করা। আল্লাহ রাসূলের বক্তব্য হচ্ছে লা ইয়াজালুন নাসু বিখাইর মা আজ্জালুল ফিতরা, যে যতদিন মানুষ সূর্যাস্তের সাথে সাথে তাড়াতাড়ি ইফতারি করবে ততদিন তারা কল্যাণে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং ইফতারির সময় হয়ে যাবে, দেরি না করা, না আরো দেরি করি, আরো দেরি করি, নামাজ পড়ে ইফতারি করি, না, এটা করা যাবে না। ইফতারি টাইম হয়ে গেলে ইফতারি করে নেওয়া। এরপরে কল্যাণ লাভের জন্য তো তাড়াতাড়ি ইফতারির কথা আল্লাহ রসুল তো বললেন, তাদের কি কোনো নির্দেশ আল্লাহ পাকে দিয়েছেন? হ্যাঁ, নবী রসুলগণ আল্লাহ সেই নির্বাচিত জামাত, তাদের ব্যাপারে রসুল আসলাম নিজে বলছেন ইন্না মা'শারাল আম্বিয়া উমিরনা বিতা'জিলি ফিতরিনা ওয়া তাখিরি সুহুরিনা, আমরা নবীগণ আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আমরা প্রথম সময় ইফতারি করব আর শেষ সময় সেহরি খাবো। এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো যে না, আমি দেরিতে ঘুমাচ্ছি, তারাবি আদায় করেছি, আমি ব্যবসার সাথে জড়িত, আমি অমুক কাজের সাথে জড়িত, আমার ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, সুতরাং আমরা একবারে সেহরি খেয়ে ঘুমায় পড়বো। না না, তাহলে আমি তো ওই সওয়াব পাবো না, ওই বরকত পাবো না, আমার তো ওই হাদিসের উপর আমল করা হচ্ছে না। এখন আমরা কি করব? পেট ভরে খাওয়াটা জরুরি না, শেষ সময় আমরা একটা খেজুর হলো, এক গ্লাস দুধ হলো, একটু পানি হলো, সেহরি খাওয়ার নিয়তে, বরকত এই সুন্নাহ আদায় করার নিয়তে আমরা এই শেষ সময় সেহরি খাবো আর ইফতারি আমরা করব। সামান্য হলেও আমরা ইফতারি করব, যে পেট ভরে খেতে হবে এমন না। এরপরে নামাজ পড়ে আমরা পরে খেলাম, এতে আলহামদুলিল্লাহ আমরা বিশাল সওয়াব পেয়ে যাব। তাহলে ইফতার প্রসঙ্গে যে আলোচনা শুনলাম, আলোচনা এই আয়োজন সার্থক হবে সেটা কি, যে আমরা যদি এই Ramadan এ আমরা যদি একটা বাজেট রাখি, আমরা অন্যকে যদি ইফতারি করাই, বাসা এনেই করাতে হবে, কষ্ট দেওয়া জরুরি না, যেভাবেই হোক যার যার অবস্থান থেকে রোজাদারের দিকে তাকিয়ে আমরা ইনশাআল্লাহ আমরা এবছর ইফতারের ফজিলত পাওয়ার আশায়, গুনাহ মাফ পাবো এই আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাবো এই প্রত্যাশায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইফতার করানোর সে হিম্মত তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপরে আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।